আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আপনাদের দয়া এবং ভালোবাসায় আমরাও ভালো রয়েছি। তো অনেকদিন পর চলে গিয়েছিলাম কাকুর সাথে হচ্ছে গিয়ে সাতক্ষীরা। আসলে সাতক্ষীরায় কাকুর কাজ ছিল, এই জন্য আমরা চলে গিয়েছিলাম। যেহেতু কাকার একটা গাড়ির কাজ ছিল, এই জন্য সাথে সাথে একদিনের ছুটি নিয়ে কাকু চলে গেল আমাকে নিয়ে সাতক্ষীরায়। তো আমরা চলে গিয়েছিলাম আস্তে আস্তে সকাল সকাল চলে গেলাম সাতক্ষীরায়। এবং সাতক্ষীরায় যাওয়ার আগ এবং মনে করেন যে আমরা সাতক্ষীরায় গেলে আসলে পাটকেলঘাটা হয়ে যেতে হয় এবং পাটকেলঘাটা ফিরেই আমাদেরকে বাসায় রওনা হওয়া দিতে হয়। তো আমরা যখনই হচ্ছে গিয়ে আমরা যাই সাতক্ষীরার উদ্দেশ্যে, যেহেতু যেখানেই যাই না কেন চাচা আমাকে সময় পেলে নিয়ে যায়। তো ইনশাল্লাহ আমরা পাটকেলঘাটার যে হুজুরের হোটেল আছে সেখানে আমরা গিয়েছিলাম। আমরা যেয়ে দেখেছি অনেক পরিমাণ গোশ আর গোশ, গরুর গোশত, যার প্রতি পিসের দাম রয়েছে আপনারা জানেন যে একশো সত্তর টাকা করে পিস। তো আমাদেরকে অনেক কষ্ট হওয়ার পরে আমরা চলে আসলাম আমাদের চাচার সাথে যে পাটকেলঘাটা হুজুরের হোটেলে। এবং আসার পর পরে আমরা হচ্ছে গিয়ে ভাত এবং এক পিস করে মাংস খালাম। আসলে মাংসর পিসটি আসলে অসাধারণ এবং দামটি হচ্ছে গিয়ে একশো সত্তর টাকা পিস এবং প্রতি ভাতের প্লেস নিয়েছিল মনে হয় তো বিশ টাকা। তো যাই হোক, মোটামুটি স্বাদ আছে গরুর গোশতের। আসলে আমাদের আগেও যাওয়া হয়েছিল, কিন্তু এখন হচ্ছে গিয়ে খুবই কম যাওয়া হয়। তারপরেও ইনশাল্লাহ আমরা আজকেও কালকেও গিয়েছিলাম, যাওয়ার পরে আমরা খাইলাম। তো আলহামদুলিল্লাহ মোটামুটি স্বাদ আছে। যেহেতু আমাদের তো সাতক্ষীরায় কাজ ছিল, এই জন্য সাতক্ষীরায় একটু বেশি সময় দেওয়ার পর পরই আমরা হচ্ছে চাচার কাজটি সারার পর পরে ওই যে সাতক্ষীরায় কিছুক্ষণ সময় দেওয়ার পর পরই আমরা চলে আসছিলাম পাটকেলঘাটায়। আসলে তারপর আমরা আস্তে আস্তে রওনা হলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। বাড়ির উদ্দেশ্যে আস্তে আমাদের রাস্তাটা হচ্ছে গিয়ে আমার জন্য নতুন। আজকে হচ্ছে গিয়ে যে রাস্তাটা আসলে এটা হচ্ছে গিয়ে নতুন না, নতুন রাস্তা আমরা পরে যাবো। এখন হচ্ছে আমরা পাটকেলঘাটা রোডে। এখান থেকে আমাদের যেতে হবে ডাইরেক্ট মাগুরা দিয়ে আমাদের জেটু হয়ে তারপরে আমাদের বাসার দিকে রওনা দিতে হবে। তো এটা হচ্ছে গিয়ে পাটকেলঘাটা রোড। এটা হচ্ছে গিয়ে আসলে অনেক সুন্দর একটি রোড, অসাধারণ, আগের থেকে ভালো। এবং আশপাশ যে ভিউগুলো রয়েছে আসলে অসাধারণ। আসলে আপনারা প্রাকৃতিক জিনিসটা দেখতে চান, আসলে অনেকেই তো রয়েছেন শহর এলাকা দিয়েছেন, এই জন্য আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের রাস্তাঘাট এবং অনেক কিছুর ভিডিও দিয়ে থাকি। যেহেতু রাস্তার যে প্রাকৃতিক জিনিসটা, আশপাশ দিয়ে ধান, বিভিন্ন রকম গাছপালা, এবং আমরা যে রাস্তা দিয়ে এবারে রওনা হলাম সেটা হচ্ছে গিয়ে আমার জীবনে প্রথম এই রাস্তাটি রওনা হলাম। এটা হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে গিয়ে প্রথম। আমি যখন বলি যে এই রাস্তাটি কোথায় যাচ্ছেন, কাকু বললো যে চল আজকে সর্বপ্রথম কেন জেঠুয়া বলছিলাম, তো জেঠুয়া দিয়ে আমাদের যেতে হয় তো সচরাচর, কিন্তু আমি এই রাস্তাটা চিনি নাই বলে আমাদের কাকু কিন্তু আমাকে এই রোড দিয়ে নিয়ে আসলো।
তো আপনারাই বলতে পারেন যে আমরা
তো যাই হোক, আমাদের এই যে রাস্তা রোড এবং এখান থেকে কিছু দূরে যে আমাদের ইউনিয়ন, আমরা আস্তে আস্তে আমাদের ইউনিয়নের ভিতরে প্রবেশ করব, যেটাকে যেখানে আমি কখনো যাই না।
এবং
এবং আমাদের ইউনিয়নটা যে এত সুন্দর আমি কখনো না গেলেই বুঝতাম না। তো কাকুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে বিভিন্ন সময় বিভিন্ন নতুন নতুন জায়গা চেনানোর জন্য এবং বিভিন্ন বিভিন্ন জায়গায় আমাকে নেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের ইউনিয়নটা যে এত সুন্দর এবং এত বড়, এত প্রাকৃতিক যে সুন্দরটা আছে তা আমি আসলে আগে কখনো জানি না। তো ইনশাল্লাহ আবারও আসবে দেখে। আসলে রোদ কম ছিল, এই জন্য আরও সুন্দর লাগছে। আসলে ফাঁকা রোড, এটা হচ্ছে গিয়ে আমাদের ইউনিয়নের ভিতরে খেরসা ইউনিয়ন। তো আমি আগে কখনো জানি না যে আমাদের ইউনিয়নের ভিতরে এত সুন্দর সুন্দর জায়গা রয়েছে। তো ইনশাল্লাহ আবারও আসা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।